রাজ্যে লোকসভা নির্বাচনের দামামা বাজার সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছেন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, আর তাদের মোটিভেট করার জন্য সেনাপতিদের কিন্তু ভূমিকা অস্বীকার করা যায় না, কারণ সেনাপতিই হলেন এমন একজন যারা রাজনৈতিক কর্মী সমর্থকদের মোটিভেট করার কাজ করেন। আর সেই কাজে বেরিয়ে পড়েছেন খোদ বামফ্রন্ট চেয়ারম্যান এবং সিপিএম পলিট ব্যুরো সদস্য বিমান বসু। জঙ্গলমহলে এলে অন্যরকম বিমান বসুকে পাওয়া যায় কেন?
আমি বলতে পারবো না, জানি না, আমি আমি জানি না।
বিমানদা জঙ্গলমহলে এলেই অন্য বিমান বসু হয়ে যান কেন? আপনারা একটু বেশি ভালোবাসেন বলে, নাকি অন্য এখানকার মানুষের ভালোবাসা?
একদম একদম, আমরাও ভালোবাসি, এখানকার মানুষও ভালোবাসেন। বিমানদার খুব পরিচিত এই জঙ্গল এলাকায়, দীর্ঘদিন থেকে আসছেন তো, বিমানদাকে সবাই চিনেন, বিমানদাও চিনেন, সবাই খুব ভালোবাসেন।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং আমরা রাজ্য বামফ্রন্ট আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি, দেশের গরিব মানুষের জীবনে যে সমস্যা নেমে এসছে, এই সমস্যা হাল করার কোনো চেষ্টা দিল্লির কেন্দ্রের সরকার করছে না।
যারা তৃণমূলের নেতৃত্ব দেন যে আমরাই নাকি দমে কাজ করেছে, ওরা নাকি দমে কাজ করেছে, আমরা বুকে হাত দিয়ে বলি আমরা এটা আমাদের অংশীদার, আমাদের দাবিদার। একশো দিনের কাজ আমরাই আদায় করেছিলাম, আমাদের জঙ্গলের অধিকার আমরাই পেয়েছিলাম। আজকে জঙ্গলের কাজ থেকে আমাদেরকে ছেড়ে দিতে বলছে।
আসানসোলে বাম কর্মীদের প্রচার করতে দেওয়া হচ্ছে না, ডায়মন্ড হারবারে প্রচার করতে যাওয়া হচ্ছে না, এরা কি ভয় পেয়েছে?
গণত গণতন্ত্র এখানে ধ্বংস করেছে। গণতান্ত্রিক নিয়ম নীতিতে ব্যক্তি স্বাধীনতা থাকে এবং নির্বাচন প্রক্রিয়াকে সুসাধ্য করতে গণতন্ত্র প্রয়োজন। সেই গণতন্ত্রকে ধ্বংস করেছে। যারা গণতন্ত্র ধ্বংস করেছে তাদের একটি ভোটও কারোর দেওয়া উচিত না।
বুথভিত্তিক জনসংযোগ প্রায় প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছাতে হবে, এই বার্তাই ছিল আলিমুদ্দিন স্ট্রিটের। আর সেই বার্তাই অক্ষরে অক্ষরে পালন করতে খোদ মাঠে নামলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তার বক্তব্য, জঙ্গলমহলে এবার অন্তত উন্নয়নের প্রশ্নে মানুষ বামপন্থীদেরই ভোট দেবে। ঠান্ডা ঠান্ডা। বিজেপি নেতৃত্ব দাবি করছেন যে তারা সাংগঠনিকভাবে অনেক স্ট্রং হয়েছে। এতদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আপনার, এটা কতটা সত্যি বলে আপনি মনে করেন? আর যদি সেটা হয়ে থাকে যে আপনাদের কর্মী সমর্থকরা বিজেপিতে শিফট করছে, তার কারণ কি?
বিজেপি তারা একটা বাতাস তৈরি করার চেষ্টা করেছিল। ওরা কতগুলো জায়গাতে কিছু উইন্ডমিল বসিয়েছিল। সেই উইন্ডমিলের বাতাসে ওরা ভেবেছে ওরা একেবারে উড়ে চলে যাবে, ওরা পরীর মতো ঘুরবে। কিন্তু এত সহজে জঙ্গলমহলের ঝাড়গ্রাম লোকসভা আসনে পরী হয়ে যাওয়া সম্ভব নয়। যারা চার বছর আগেও, তিন বছর আগেও বা দু বছর আগেও মোহাবিষ্ট হয়েছিল, এমনকি পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রেও মোহাবিষ্ট হয়েছিল বিজেপির দিকে, তারা ধীরে ধীরে বিজেপি সঙ্গ পরিত্যাগ করবে।
গরমকালে বা প্রচার, গরমকালে মিছিল মিটিং সমস্ত কিছু করা, আলাদা করে কোনো টিপস দিচ্ছেন, কিছু বলছেন?
না, অবশ্যই আলাদা করে টিপস মানে কি, প্রার্থীকে শরীর ঠিক রাখতে হবে, তার তাকে পর্যাপ্ত মানে জল খেতে হবে। আমরা তো জল খাওয়া বলি, জল তো খাওয়া যায় না, জল পান করতে হবে। আর শরীরটা ঠিক রাখতে হবে, এমন জিনিস খেতে হবে সেটা যাতে খুব রিচ খাবার না হয়।
বাম এবং কংগ্রেসের যে আসন সমঝোতা, সেই আসন সমঝোতা না হওয়ায় কর্মী সমর্থকদের অনেকেই ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে সৌরভ চৌধুরী ও মৌমিতা চক্রবর্তী, ঝাড়গ্রাম।